নদী থেকে মানে নদী থেকে জাম করে নৌকাটা একদম সেতুর উপরে তুলে দিবেন,
শীতের উদয় না তোলা ধর বাবা, কম আমার কথা হইল।
জোরে দিবেন টান, যত স্পিড আছে।
জোরে কে বিমান দাও তো তোলা যাবো না,
আজকে এমন একটা প্র্যাঙ্ক করবো নৌকালার সাথে, মনে করেন যে নৌকা জাম দিয়ে নদী থেকে একবার সেতুর উপরে উঠতে হবে, দেখবো এই শটটা দিতে পারে কিনা। চলুন দেখতে থাকুন। না আপনার মানে আমরা একটা সিনেমা বানাবো বুঝছেন, সিনেমার মধ্যে নৌকার একটা ই আছে, শুটিং আছে, এটা করে দেওয়া হয়।
रुको जरा, सबर करो।
মনে করেন কি জানেন কাহিনিটা আমি খুলে কই, আপনার নৌকার মধ্যে নায়ক নায়িকা বলবো, আর একটা নৌকার মধ্যে ভিলেন বলবো। আপনি নৌকা স্পিডে চালা যাবেন, এমন স্পিড চালা যাবেন যে ওই যে যমুনা সেতু আছে না, সেতুর একটু আগের থেকে নদী থেকে মানে নদী থেকে জাম করে নৌকাটা একদম সেতুর উপরে তুলে দিবেন।
শীত শীতের কৃষ্ণকে তোলা যাবো,
এটাই শুটিং, এটাই তো শর্ট, এই শর্টটাই দেন ভাড়া যা লাগে দিব দিয়া ভাই, যমুনা সেতুর উপরে তুলে দিবেন, ভাড়া যা লাগে তাই দিব, দশ হাজার বিশ হাজার যা লাগে।
যৌবনের সাথে জানাবো না,
এটা আমাদের সিনেমার একটা শুটিং,
আর যৌবনে উঠতে জানাবো,
একবার উপরে তুলে দেন সেতুর উপরে
উঠতে সেতু তোলা যাবো না কথা।
তুলে ওনাকে। বাইরে সিনেমা দেখি যে নৌকা সেতুর উপরে তোলে,
না না, এটা একটু বড় কথা, এটা একটু বড় কথা, ওটা একটু বড় কথা বাবা।
হ্যাঁ দেখছি তো আমি, তোলা হয় না।
না না, শীতের বহু উষা
অনেক স্পিডে জোরে জোরে স্টার্ট দিবেন, তা উঠবো না,
আরে কাম বাজানে বাবা, ও তো বহু উষা
পাওয়ার বাড়াই দিবেন, কে পাওয়ার বাড়াই দিলে উঠবো না।
বারবার কাম হলো তো
বাইরে ছবি না দেখি বিদেশি ছবি আছে না, ওই দেখি তুলে এক ঠেলা দেয় একবার উঠে পারে।
ওটা ওয়াশ করে না, ওয়াশ করে না
হ্যাঁ আপনি ওয়াশ করবেন
ওরা ওই ক্যামেরাতে ই দেয়,
কি দেয়,
ক্যামেরাতে শীত করে, শীতের উদয় না তোলা ধর বাবা, কম আমার কথা হইল।
জোরে দিবেন টান, যত স্পিড আছে।
জোরে কে বিমান দাও তো তোলা যাবো না,
বহু মনে হয় ওই সেতুর উপরে নায়িকার বন্ধু বান্ধব বই থাকবো, আপনি সেতুর উপর তুলে দিবেন, ওরা সেতুর থেকে নিয়ে গাড়ি দিয়ে ডাইরেক্ট পাবনা চলে যাবো। সিনেমা নাম হচ্ছে পাগল প্রেম।
শীতের জায়গায় তোলা যাবো না।
নৌকা তোলা হবে না, চেষ্টা করুন। ধরুন একটা শুট করে দিলে আপনার ভাড়া হয়েছে পঞ্চাশ হাজার,
না বাবা, ভাড়া যাবো না, আমরা পারবো না যখন, না
পারবেন না? কেউ পারবো এরকম লোক আছে?
না, এরকম লোক নাই।
একটা ভিডিও করলাম, আটে দিন, টাটা দিয়ে দিন, ঠিক আছে, ধন্যবাদ।